আজকে দেখাবো এটা হলো মেয়ে বাচ্চাদের আপনার ফিলিপস সাইকেল, খুবই জনপ্রিয় এবং ব্র্যান্ড এবং খুবই সুন্দর একটা সাইকেল।
জি,
এটা মাঠকাটটা হচ্ছে পাবেন আপনার ফাইবার, এটা আগুন ছাড়া কোনো ক্ষয় হবে না। সিটটা পাবেন খুবই আরামদায়ক।
আচ্ছা, আছে
এটা হলো আপনার জাম্পিং স্প্রিং এর করবে। রিমটা কিন্তু অ্যালুমিনিয়ামের রিং, পানির মধ্যে চুবাইয়ে রাখবেন, জঙ্গে ধরবে না।
অ্যালুমিনিয়ামের। আচ্ছা
আমাদের অ্যাড্রেসটা বলে দিই, ফাইভ স্টার সাইকেল স্টোর, 61-63 নাম্বার দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের নিচতলায়। 61-63 নাম্বার দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের নিচতলায়, মিরপুর-১, ঢাকা।
আচ্ছা। তো দর্শক, যারা ছোট সাইকেল খুঁজতেছেন, যাদের বাচ্চাদের জন্য ছোট সাইকেল কিনবেন, বিশেষ করে মেয়ে বাচ্চাদের জন্য, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল। আর বাচ্চা বলতে আমি একেবারে ছোট বাচ্চাদের কথা বলতেছি। তো এই সাইকেলটা একটু দেখেন খেয়াল করে, এটা কিন্তু একবারে ছোট বাচ্চারা কিন্তু এই সাইকেলগুলো বেসিক্যালি চালাবে, এটা কিন্তু বড়দের জন্য না। এরই বড় সাইজ আছে, সেটাও আপনারা চাইলে নিতে পারবেন। তো এটা হচ্ছে একেবারে ছোট সাইজ। তো এই সাইকেলটা আপনি কিভাবে কিনতে পারবেন, দামটা পড়বে কত এবং এই সাইকেলটার আনুষঙ্গিক কি কি থাকবে সেটা আমরা কিন্তু ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের সাথে থাকবে আব্দুর রহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আজকে যে সাইকেলটা আমি দেখতেছি এটা কিন্তু খুবই কোয়ালিটি একটা সাইকেল, একটু ডিটেলসে বলেন।
হ্যাঁ, এটা আজকে দেখাবো, এটা হলো মেয়ে বাচ্চাদের আপনার ফিলিপস সাইকেল, খুবই জনপ্রিয় এবং ব্র্যান্ড এবং খুবই সুন্দর একটা সাইকেল।
জি, আসলে
এটা হচ্ছে আপনার 4 বছর, 16 ইঞ্চি সাইজ। হ্যাঁ, 4 বছর থেকে 10 বছরের বাচ্চা চালাইতে পারবে।
7 থেকে 10 বছর বাচ্চারা চালাইতে পারবে।
হ্যাঁ, এটা হলো ফিলিপসের একবারে অরিজিনাল সাইকেল। অরিজিনাল কিভাবে বুঝবেন আপনি?
কিভাবে?
এই যে অরিজিনালটার আপনার এই যে এটা কিন্তু কোনো স্টিকার না, এটা একবারে অরিজিনালি সিল, হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট।
আচ্ছা
এই ফিলিপসটা লেখা থাকবে টায়ারে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে বডিতে তো আপনার যেটা লেখা আছে এটা তো থাকবেই। এই যে বডিতে লেখা আছে ফিলিপস, মাঠকাটটা হচ্ছে পাবেন আপনার ফাইবার, এটা আগুন ছাড়া কোনো ক্ষয় হবে না।
বডিতে তো লেখা থাকবে। আচ্ছা,
এটা অনেক সময় দেখা গেছে টিনের যেগুলা দেয় ওগুলো পানি টানি লাগলে মরিচা ধরে, ধুলো বুলো লাগতে লাগতে আস্তে আস্তে মরিচা ধরে একসময় জং ধরে এটা নষ্ট হয়ে যায়, কিন্তু এটা ওরকম নষ্ট হবে না।
হুম, আচ্ছা,
আর সাইকেল তো কেউ আগুনের কাছে নিবে না, এটা আগুন ছাড়াও কোনো ক্ষয় নাই, একমাত্র আগুন দিলে ক্ষয় হবে।
আগুন ছাড়া কোনো ক্ষয় নাই।
আর সাপোর্ট চাকাগুলো পাবেন রাবারের লাইটিং সাপোর্ট চাকা, বেয়ারিং সিস্টেম।
হুম,
হ্যাঁ, এই যে টায়ারে যেটা বলছি, এই যে ফিলিপস লেখা আছে। হ্যাঁ, এবং টায়ারটা হচ্ছে আপনার লাইলনের টায়ার পাবেন, এটা খুব সহজে একবারে নষ্ট হয়ে যাবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পিছনে যে সিটটা আছে খুবই সুন্দর ডিজাইন একটা করা, আবার পিছনে আরেকজন বসবে যাতে না পড়ে, সেটা সাপোর্ট দেওয়া আছে। সিটটা পাবেন খুবই আরামদায়ক।
সাপোর্ট দেওয়া আছে।
এটা হলো আপনার জাম্পিং স্প্রিং এর করবে।
আচ্ছা,
বড় যে ফনিক সাইকেল ছিল আগে গ্রামে চালাইছি, ওরকম স্প্রিং দেওয়া আছে। এটা দিলে কি বাচ্চা উঁচু নিচে হলে বাচ্চা প্রেশার পাবে না।
বাচ্চা ব্যথা পাবে না। ওকে,
সিটটার মধ্যে অবশ্যই ফিলিপস লেখা আছে, যেটা দিয়ে ছোট বড় করবেন এই লকটার মধ্যেও কিন্তু ফিলিপস লেখা আছে।
আচ্ছা,
সেই জন্য বলতেছি অরিজিনাল ফিলিপস আপনি প্রত্যেকটা পার্টসে ফিলিপস লেখা দেখবেন। এবং এটা এই যে সিট ছোট বড় করে, আগে বললাম না 10 বছর, এই 10 বছর বাচ্চা চালাইতে পারবে।
হুম হুম, অনায়াসে।
আর এটা হলে 4 বছর বাচ্চা চালাইতে পারবে সিট নামাইয়া।
এটা কালার থাকবে কয়টা ভাইয়া?
আচ্ছা, এটা কালার থাকবে দুইটা। হ্যাঁ, একটা হচ্ছে এটা পিঙ্ক কালার, আর একটা হচ্ছে বেগুনি কালার। এই যে রিমটা দেখেন, রিমটা কিন্তু অ্যালুমিনিয়ামের রিং, পানির মধ্যে চুবাইয়ে রাখবেন, জঙ্গে ধরবে না, ঠিক আছে।
অ্যালুমিনিয়ামের। আচ্ছা
আর এটার স্পোক গুলো হবে মোটা, স্পোকের মধ্যে ফুল ডিজাইন দেওয়া আছে, গোল্ডে যাতে সুন্দর দেখায়।
আচ্ছা
মাটিয়ারটা পাবেন স্টিলের অবশ্যই, সুন্দর সুন্দর ডুরি একটা দেওয়া আছে ডিজাইন করা, নিচে যে জিনিসটা হচ্ছে আপনার লোহার, উপরে জিনিসটা হচ্ছে প্লাস্টিক দিয়ে সুন্দর করে মোড়াইয়া দিছে সুন্দর জন্য।
আচ্ছা, ওকে,
আর এই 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 ফুলটা আমরা ছড়াইয়া দিব, এটা হলো একটা ফুল, এখানে দিবে, এটা খুবই সুন্দর দেখা যাবে। এটার সাথে বেল আছে, বেল দিয়ে দিছে কোম্পানি।
আচ্ছা,
তারপরে 5 বছর বডির গ্যারান্টি পাবেন, বডি গ্যারান্টি পাবেন।
5 বছরের বডি গ্যারান্টি। এক কথা অসাধারণ একটা সাইকেল। আর ফিলিপসের সাইকেল
হ্যাঁ, এটা হলো আমাদের কাছে দুইটা সাইজ। হ্যাঁ, এটা আপনার আমি এক ভিডিওতে দুটোটা দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো 12 ইঞ্চি সাইজ, এটা 2 বছর 2.5 বছর এরকম বাচ্চা থেকে শুরু করে 6 বছর পর্যন্ত চালাইতে পারবে।
2 থেকে 2.5 বছর। আচ্ছা, সেম সাইকেল, শুধু সাইজ ছোট।
সেম সাইকেল, হ্যাঁ, সবকিছুই যা যা এটার মধ্যে বলছি বুঝাইয়া, এটাও সেম একই জিনিসই এটার মধ্যে আছে।
আচ্ছা,
আর কালারও দুইটা দেখানোর চেষ্টা করতেছি। এখন যাদের ছোট ইঞ্চি লাগে তারা ছোট নেবেন, যারা বড় লাগে তারা বড় নেবেন।
বড়টা নেবেন।
ঠিক।
আচ্ছা, তো কোনটার দাম কত পড়বে?
আচ্ছা, এটার দাম পড়বে একদম 8500 টাকা, অনলি মাত্র 8500 টাকা।
একদম
যারা দোকানে এসে নিতে চান তারা এই দাম পড়বে। আর যারা কুরিয়ারে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারে নিলে কুরিয়ারের চার্জটা জাস্ট অ্যাড হবে।
অ্যাড হবে। আচ্ছা
হ্যাঁ, এটা 8500 টাকা। আর 12 ইঞ্চিটা পড়বে 8000 টাকা, একদম ফিক্সড 8000 টাকা।
আচ্ছা, ফিক্সড। এত কমে ফিলিপসের সাইকেল তো এত কমে হয় না ভাই।
জি, ফিলিপ সাইকেলের অরিজিনাল সাইকেল তো, তারপরে আমরা দিতেছি আপনার ঘরে বসে আপনার হোম ডেলিভারি পাবেন এই সাইকেলটা, ঠিক আছে?
আচ্ছা, আর যারা শোরুমে এসে নেবে?
যারা শোরুমে এসে নেবে তাদের আমাদের অ্যাড্রেসটা বলে দিই, ফাইভ স্টার সাইকেল স্টোর, 61-63 নাম্বার দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের নিচতলায়। 61-63 নাম্বার দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের নিচতলায়, মিরপুর-১, ঢাকা।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি আরেকটা শোরুম আছে আমাদের তৃতীয় তলায়, এটা হচ্ছে SK Sumaiya enterprise, 314 315 number দোকান, তৃতীয় তলা।
তৃতীয় তলা। আচ্ছা,
হ্যাঁ, আমাদের দুইটা শোরুম আছে, যে কোনো শোরুম থেকে আপনি আইসা ভিজিট করে নিতে পারেন। এবং SK Sumaiya enterprise নামও আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওটাতে আমার ছোট ভাই ভিডিও করে, আপনারা চাইলে ওইখান থেকেও নিতে পারেন, আমার চ্যানেল থেকেও নিতে পারেন। আর হ্যাঁ, আর কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নেওয়ার প্রসেসটা হচ্ছে আপনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এটাতে আপনার ছবিটা দিবেন, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন।
সেখান থেকে পছন্দ হবে সেখান থেকে
অর্ডার কনফার্মের জন্য আগে 1020 টাকা বিকাশ করতে হবে।
মাত্র 1020 টাকা।
হ্যাঁ, 1020 টাকা বিকাশ করে আপনি বাকি টাকা ডেলিভারি ম্যান যখন আপনার হাতে বুঝিয়ে দেবে, দেখা সাইকেল ঠিক আছে কিনা সবকিছু যাচাই বাছাই করে বাকি টাকা ওনার হাতে দিবেন। এই 1020 টাকা বিকাশ করার পূর্বে আপনি অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে কথা বলে নেবেন, কারণ আমার ভিডিওটা আরেকজনে এডিটিং করে তার নিজের চ্যানেলে ছাড়লো বা ফেসবুক প্রতারক আছে সেখানে ছাড়লো, তাহলে কথা বলতেছি কিন্তু আমি, কিন্তু সে তো আপনাকে পণ্য দিবে না, সে আপনার কাছ থেকে 1000 টাকা নিয়ে এটা আপনার ব্লক মারা দিবে।
হ্যাঁ, জি জি, এক্স্যাক্টলি, জি।
আর যদি ভিডিও কলে কথা বলেন তাহলে সে আপনার সাথে ভিডিও কলে কথা বলবে না, কেননা তার দোকান নাই, সে আপনাকে দোকান দেখাইতে পারবে না। এই জন্য আমরা বলছি আমাদেরকে ভিডিও ম্যানের লোক আমি, হোয়াটসঅ্যাপেতে কথা বলতেছে সেই ব্যক্তি এক কিনা এটা দেখে তারপরে আপনি 1000 টাকা দিয়েন, সমস্যা নেই।
আচ্ছা, খুবই সুন্দরভাবে ভাইয়া কিন্তু বুঝায় বললেন। তো যাদের এই সাইকেলগুলো প্রয়োজন ঝটপট স্ক্রিনশট নেন, আমাদেরকে পাঠিয়ে দেন। দামটা হচ্ছে অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে রাখা হয়েছে। আপনাদের যে সাইকেলটা প্রয়োজন সে সাইকেলটাও নিতে পারবেন এবং অবশ্যই অবশ্যই সবগুলোরই দাম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।